কাপুরুষের কুমারখালী।
বাসা কোথায় আপনার? মানে এই ছেলের সাথে কি, মানে এই বাসায় আসলেন কি জন্য?
এই বাসায় আসলাম ভাইয়া, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি, এই জন্য আমি থাকতে চাইনি। আব্বু আম্মু আমাকে খুব মারধর করতো এই জন্য। তারপর আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছে আমি সাহায্য করবো না, তুমি আসো, ঢাকা থাকো না, একা মেয়ে মানুষ কি করবা না। ডাইকি নিয়ে আসি, সুন্দর করে এক ভাবিরে বাড়ি নিয়ে যায়, গোসল করালো। গোসল টোসল করানোর পরে বলছে রাত হয়ে গেছে, এখন তো কোথাও যাওয়া যাবে না। এটা বলে নিজেদের এই মোড়ের উপর একটা অফিস আছে, ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে যায়, আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানটা।
কোথায় অফিস?
বোয়ালদা মোড়ে।
কি ছেলের নাম কি যে নির্যাতন করলো?
ওর নাম রিঙ্কু, মেহেদি হাসান রিঙ্কু। নির্যাতন করার পর তখন আমি খুব কান্নাকাটি করতে থাকি। তখন আমাকে বলে কান্দো না, থানা পুলিশ করো না, আমি তোমাকে বিয়ে করব। এটা বলি সে আমাকে বাইরে নিয়ে যায়, মদনপুর গেটে যায়, নাস্তা করালো, খাওয়ালো, তারপরে স্টেশনে যায় টিকিট করলো, করে আমাকে নিয়ে ঢাকা যাবে। যাওয়ার পরে আমাকে স্টেশনে রাখি চলে আসে। পরে আমি ওকে দেখতে না পাই ফোন দিছি, ফোন বন্ধ বলছে। তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম। আসি সেদিন রাত্রিরে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু। বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলদা মোড়ে, আনারুল ডাক্তার ওনার নাম, ওনার থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম। তো এর বাড়িটা আমি চিনতে পারিনি। জনির বাড়ি আমাকে একটা পিসি বাচ্চা দেখাই দিল, ওই বাড়িতে গেলাম। ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনি ভাইয়ের মা, বোন, ওরা বউ ছিল, ভাবিরা ছিল, সবাইকে দেখালাম, বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে। ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও।
রিঙ্কুর বাবার নাম কি?
আব্দুল খালেক।
আপনার সাথে পরিচয় কতদিন?
তারপরে আমার সাথে ওর পরিচয় এই আট মাস। এমনিতে আগে চিনতাম, কিন্তু কোনোদিন কথা বলিনি আগে।
বিয়ে শাদী করছেন ওনার সাথে?
না, বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে আট মাস ভাড়া রাখে, নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না, খরচ খরচা দেবে না। আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না, কারণ আমার আব্বু আম্মুরা ওই অকাজটা করছিল, আমার সাথে মামলা করতে চাইছিল, আমি করতে দিইনি। বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে, এইসব মামলার ভিতর যাওয়ার দরকার নেই। এরা করে আব্বু আম্মু আমার সাথে কথা বলে না এখন।
তো তুমি যেদিন আমার বাড়ি গেলে তোমার তোমার সবাই তো বললি যে রিঙ্কুর বাড়ি যাও, তুমি আমার বাড়ি যাও উঠলে।
আপনি এখানে কি করতে আসছেন?
এখানে আসছি বিয়ের দাবিতে, এখনো আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে, এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না। এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাব আমি?
থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম, থানায় যায় ওসি সময় দেয়, সময় দেয় বলে ব্যস্ত আছি, মেয়ের সাথে তোমরা মীমাংসা করে নাও।
কি বলছে? হুম।
করতে চায়, এরা তো আমার সাথে দেখাই করতে চায় না, আমার সামনে আসবেই না কোনোভাবেই না।